নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট। তো সকালে স্কুলে যে এসেছিলাম আমি, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওই ভিডিওটায় আমি আপনাদেরকে বলেছিলাম যে পরের ভিডিওটা দুদিন পরে আপলোড দেবো। তো একটু পার্সোনাল প্রবলেমের জন্য তিন দিন পরে আপলোড দিচ্ছি, তার জন্য প্লিজ আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর যারা আমার বন্ধু হয়ে আছেন, আমাকে খুব সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখবেন, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আমার ভিডিওটা দেখবেন। তো একদম প্রথম থেকে এখানে আসা থেকে আমি সব ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনারা খুব ভালো করে দেখেছেন। তো এবার সোজা চলে এসেছি মাঠে, আর এখানে ফার্স্টে প্যারেড হয়েছে শুরু। তো একদিকে আছে সি আই এস এফ এর বাহিনী, আর অন্যদিকে কেবি স্কুলের সব বাচ্চাদেরকে নিয়েছে। এই যে রাইট সাইডে যেটা দেখছেন ওরা কেবির বাচ্চা, আর ওইদিকে সি আই এস এফ এর সবাই। তো প্যারেড প্রায় শেষ হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট যারা পুচকি নার্সারিতে পড়ে ওদের প্রোগ্রাম হচ্ছে। তো বাচ্চারা এত সুন্দর লাগছে বাচ্চাদেরকে না, সবাইকে সাদা জামা আর নীল জিন্সের প্যান্ট পরিয়েছে, তো খুব সুন্দর লাগছে সবাইকে। আর গ্রাউন্ডটা বিশাল বড় জানেন তো, খুব সুন্দর করে একদম পতাকা দিয়ে ওইদিকে সাজিয়ে দিয়েছে, আর চারিদিকে লোক একদম ভর্তি। এবার শুরু হয়ে গেছে ডগের পারফরমেন্স। তো এই ডগটা আপনাদেরকে করে দেখাবে আগুন দিয়ে ভেতর দিয়ে কি করে চলে যাওয়া যাবে, কোনো ব্যাগে যদি কোনো বোম বা কিছু থাকা থাকে ও কি করে দেখবে, ওইগুলো সব দেখালো। তো সব আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ কি বলুন তো, মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এবার শুরু হচ্ছে বাইক প্যারেড। তো আর তার সঙ্গে থাকবে ফায়ারিং। তো চলুন এবার আমরা দেখি। আর আগে থেকে ওরা অ্যানাউন্স করে দিয়েছিল যে ফায়ারিংটা যে হবে ওতে কোনো ভয় পাওয়ার দরকার নেই, কারণ ওগুলো সত্যিকারের ফায়ারিং নয়, শুধু বারুদের ছোটো ছোটো গোলা মাত্র, কারোর কোনোই প্রবলেম হবে না। তো না হলে আমরা আগের বারে যখন এসেছিলাম খুবই ভয় পেতাম জানেন। তো এখন দেখি আগে থেকে অ্যানাউন্স করে দেয় যে ওগুলোতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তো তারপরে আবার এগুলোও দেখাবে এমনি জাস্ট। তারপরে এর আগে না এখানে এটাও দেখাচ্ছিল যে কোনো মেয়ে বিপদে পড়লে নিজেকে কি করে বাঁচাবে। তো আমার বোধ হয় না তার জন্য মেয়েকে কোনো ফাইটিং কিছু শেখার দরকার নেই, কারণ যদি সব ছেলেগুলো নিজেকে খুব ভালো করে তৈরি করে, সবাই খুব ভালো প্রকৃতির হয়, তাহলে কোনো মেয়েকেই নিজেকে বাঁচানোর জন্য কিছুই শিখতে হবে না। কিন্তু তাই তো আর হচ্ছে না, দেখছেন তো ওই যে আমাদের এখন যেটা লেটেস্ট নিউজ চলছে, কিভাবে মেয়েটাকে মেরেছে।
খুবই মানে দুঃখজনক ব্যাপার। তো কি বলুন তো, বাচ্চা তো বোঝে না, বাচ্চাকে স্কুলে নিয়েও আসতে হবে। আর এখানে ওইটা নিয়েও একটা প্রোগ্রাম চলছিল, আর সেই টাইমে আমি লাইভে ছিলাম। যদি আপনারা আমার লাইভ স্ট্রিমটা দেখেন অবশ্যই দেখতে পাবেন। তো চলুন এইদিকে ওই বাহিনীগুলো সব দেখাচ্ছে, তারপরে কিভাবে ফায়ারিং হয়, কিভাবে কত কষ্ট করে আগুনের ভিতর দিয়ে যেতে হয়, সব কিছু দেখাচ্ছে। বা হঠাৎ কোথাও আগুন লেগে গেছে কি করে নেভাতে হয়, ওইগুলো সবই এখানে দেখাচ্ছে জানেন। মানে খুব ভালো ভালো জিনিস এখানে দেখায়। তো যার জন্য আমি মানে প্রত্যেকবারেই আসি এখানে এই প্রোগ্রাম দেখার জন্য। তাই আর আমি আপনাদের সঙ্গে শেয়ারও করি। তাই আমি মানে কি বলবো, সকাল থেকেই সব কাজ বাজ তাড়াতাড়ি শেষ করে দিয়ে আমি চলে আসি। ঠিক আছে, এবার এখানে দেখাচ্ছে আগুন লেগে গেলে কিভাবে নেভাতে হবে, কোনো গ্যাস দিয়ে কি করে নেভাতে হয়, জল দিয়ে কি করে নেভাতে হয়, বালি দিয়ে কিভাবে নেভাতে হয়, সবগুলো দেখাচ্ছিল। তো লাস্টে এটা জানি না কি একটা গ্যাস দিয়ে নেভাচ্ছিল, কত ধোঁয়া দেখুন। তো এইখানে প্রোগ্রাম প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ আপনাদেরকে আমি বিরক্ত করাবো না, ভিডিওটাও বেশি একদমই বাড়াবো না। তো এবার বোধহয় ওই তিরঙ্গা দেখাবে, মানে পতাকা কি করে জল দিয়ে যে হয়, আমরা সব জায়গাতেই ভিডিওতে দেখে থাকি। তো ওটাই এখন দেখাবে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সবাই ওই দিকটায় ছুটোছুটি করছে ওইগুলো রেডি করার জন্য। তো চলুন শুরু হয়ে গেছে এখানে। ওই যে দেখছেন তো, ওহো কি দারুণ লাগছে, মাই গড, খুবই সুন্দর লাগছে দেখুন। জয় হিন্দ, জয় ভারত, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে আবার একবার। কি যে দুর্দান্ত লাগছে এই অপরূপ দৃশ্য, মানে কি বলবো, মুখের ভাষায় এসব প্রকাশ করা যায় না। দারুণ, আগের বাড়ির থেকেও এবারেরটা আরও দারুণ হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে। আর প্লিজ যারা আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না প্লিজ। আর পারলে একটু ফ্রেন্ড বা রিলেটিভসের সঙ্গে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।